আমি আর জসিম ভাই, আমরা এই যে জসিম ভাইয়ের সাইকেল দেখতেছেন, আমরা এখন ওয়ারলেস যাব। আমরা মানুষকে জিজ্ঞাসা করবো যে ওয়ারলেস কোন দিক দিয়ে যেতে হয়। আমরা অবশ্য ওয়ারলেস চিনি, তারপরে জানতে যাবো মানুষটা কেমন, মানুষের প্রতি হেল্প বা কিভাবে সাহায্য করে, মানে যদি না চিনেন কিভাবে আপনাকে দেখাই দেয়, হেল্প করে, এটা একটু জানার চেষ্টা করবো। তাহলে শুরু, স্টার্ট, রেডি? ওকে। তাহলে জসিম ভাই এখন উল্টা উল্টা সাইকেল চালাচ্ছে। জসিম ভাই উল্টা চালানোর পরে আমরা দেখি সামনে যাই, কাকে পাবো। প্রথমে এক রিস্কাওয়ালা ভাইকে জিজ্ঞেস করবো। এখানে অনেক সাইকেল পাম্পে প্রতিনিয়ত বরাবর পরিবাগ পাম্পে ভিড় থাকে তেলের জন্য, নাকি? হ্যাঁ, আমরা একটু শর্ট শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। জসিম ভাই উল্টা ঢুকছে অবশ্য, এখান থেকে গাড়ি ইউটার্ন নিচ্ছে। তো জসিম ভাই, এটা কি তাইলে হোটেল শেরাটন, যেটা এখন ইন্টারকন্টিনেন্টাল নামে চলে নাকি?
জি জি,
আচ্ছা, আর এটা হলো বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা কনভেনশন হল, সাথে সেন্টার। আচ্ছা, আমরা তো ঠিক রাস্তায় আছি তো?
আমরা এখন মিন্ট রোডে আছি।
আচ্ছা, আপনি মিন্টু রোডে আছেন না? আচ্ছা, ওই যে রিস্কাওয়ালা ভাই সামনে একজন দেখা যাইতেছে, ওনারা জিঙ্গাই যে ওয়ারলেস যাইতে সুবিধা হবো কোন দিক দিয়া? একজন কাকা দাঁড়াইছে, মুরব্বী কাকা, ওনার সাথে ঝগড়া হয়েছিল। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ ওনার সাথে।
হ্যাঁ,
কাকা, ওয়ারলেস যাবো কোন দিক দিয়া?
একটা সোজা বামে দেন,
এই এই বামে দিয়া শুরু দেবে, এই সামনে বামে দিয়া না? ঠিক আছে কাকা, ধন্যবাদ।
পরে যে রাস্তা মানে
রাস্তা পারিয়ে ডাইনে। ওকে,
কাকা তো ভুল বললো, সোজা যায়।
আচ্ছা যাক, কাকা যে রাস্তাটা চিনে আমাদেরকে ওই রাস্তাটা দেখাইছে। কাকা প্রথম সোজা দেখাইছে এক এক ভাই, পরে কাকা বললো যে আপনি বামে যেয়া ডাইনে সোজা গেলেও পারেন। তা আমরা ওইটাই করব। আমরা এখন আপাতত সোজাই যাব। এখানে একটু সিগন্যাল আছে। সিএনজিওয়ালা বাইরে আবার রাস্তাঘাট চিনে ভালো। যাক, আমার জসিম ভাই আগে বাড়ি গেছে, সিগন্যাল এটা চলতেছে, ওই আমরা পিছনে টাটকানো। তো জসিম ভাই তো সাইকেল, এই জন্য।
এখানে বাইরে জিজ্ঞেস কর ভাইয়া, ওয়ার্ল্ডে যাবো কোন দিকে?
সোজা গিয়ে ডানে যাবেন, ডানে গিয়ে আবার মগবাজার দিয়ে একদম সোজা।
সোজা গিয়ে ডাইনে
ডাইনে বামে
না বামে বামে গিয়ে মগবাজার দিয়ে।
বামে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে ভাই,
ধন্যবাদ ভাইয়া। সোজা গিয়া যাক, এই আনসার ভাইটি একদম সঠিকভাবে পরামর্শ দিছে। প্রথম উনি একটু ভুল বলে ফেলছে যে ডাইনে সোজা গিয়ে ডাইনে যাবে, তো সোজা গিয়ে ডাইনে দিয়েও যাওয়া যায়, কিন্তু উনি পরে আবার ঠিকভাবে বলছে আপনার সোজা গিয়ে বামে যেয়ে মগবাজার হয়ে যাবে।
সোজা গিয়ে
না না না, তাই আমরা মিন্টো রোড দিয়ে যাচ্ছি। আর আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, খুবই চমৎকার। তো জসিম ভাই অবশ্যই হ্যাপি, পাশের ভাইটা সিঙ্গেল সাইকেল চালিয়ে আরামে চলে যাচ্ছে। আচ্ছা, আমরা একটা ট্রাফিক বাইকে জিজ্ঞেস করবো নাকি? এই মিন্টো রোড সবসময় বরাবরই ভিআইপি রোড হিসাবে পরিচিত। তো জসিম ভাই আবারও উল্টা যাবে সামনে মিন্টো রোড যাইয়া, কারণ যেহেতু তার সাইকেল, যেহেতু জসিম ভাইয়ের সাইকেল, জসিম ভাই আবার উল্টা যাবে। জসিম ভাইয়ের সাইকেল চলে হাওয়ায় উইরা উইরা, জসিম ভাইয়ের প্যাডেল মারে, জসিম ভাই সাইকেল উড়ে চলে হাওয়ায় উইরা উইরা, জসিম ভাইয়ের সাইকেল চলে হাওয়ায় উইরা উইরা, জসিম ভাই প্যাডেল মারে পায়ের দিকে চাইয়া। না না না, সামনে ডিবি কার্যালয়। জসিম ভাই সবচেয়ে বেশি সিএনজিওয়ালারা কিন্তু ঢাকা শহরের রাস্তাঘাট বেশি চিনে। তো জসিম ভাই চেষ্টা করতেছে একজন ট্রাফিক ভাইকে জিজ্ঞেস করবে, আহ দেখি জসিম ভাই ট্রাফিক ভাইকে জিজ্ঞেস করলে ট্রাফিক ভাই কি ধরনের হেল্প করে বা প্রশ্ন করে আমাদেরকে, আমরা একটু জানবো। তো জসিম ভাই সম্ভবত ডাইনে ট্রাফিক ভাইদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করবে মনে হচ্ছে। জসিম ভাই কি জিজ্ঞেস করে আসবেন? আমি যাবো লোকে
সাইকেল নিয়ে চলে যাবো।
আসতে। জসিম ভাইরা
এখানে জিজ্ঞেস করি না, মেইন রাস্তায়।
হ্যাঁ জিজ্ঞেস করতে পারেন।
হুম, ছাড়বে না জিজ্ঞেস করি
হ্যাঁ, শাহজাহান ভাই,
মগবাজার ওয়ারলেস কোন দিকে যাবো?
জসিম ভাই ট্রাফিক ভাইকে জিজ্ঞেস করার সাথে সাথে ট্রাফিক ভাই আমাদেরকে একটু রাস্তা ঘুরিয়ে দিছে, কিন্তু আমরা উল্টা যাওয়ার চিন্তা ছিল, কিন্তু জসিম ভাই ট্রাফিক ভাইকে জিজ্ঞেস করার কারণে সে আর উল্টা যেতে পারলো না, এটা তার দুর্ভাগ্য। যাক, সে ট্রাফিক ভাইয়ের রুলসটা ফলো করছে, আর ট্রাফিক ভাইয়ের রুলসটা সে ফলো করছে। এখন সে বেলি রোড হয়ে মগবাজার ওয়ারলেস যাবে। তা আমি সামনের ট্রাফিক ভাইটার একটু জিজ্ঞাসা করি। ট্রাফিক ভাই চলে গেছে ওই পাশে সিগন্যাল আটকানোর জন্য, ওনাকে জিজ্ঞেস করতে পারি নাই। আমরা অবশ্যই সামনে যেয়ে আবার জিজ্ঞেস করবো কার অনুভূতিটা কেমন, মানুষ মানুষের প্রতি কেমন হেল্প করে, এটাই হচ্ছে মূল বিষয়। সিএনজিওয়ালা ভাই আমাকে আটকে দিছে। তো জসিম ভাই রাগ হয়েছে, এখন আর কারোর জিজ্ঞেস করবো না। তো ট্রাফিক ভাই কিন্তু তার যথাযথ সম্মান অনুযায়ী সে তার রুলস ও তার ডিউটি অনুযায়ী সে যে ডিরেকশন দিয়েছে আমাদেরকে সম্পূর্ণ সঠিক ছিল। উনি একবার বলেছে আপনি সোজা গিয়ে ডাইনে দিয়ে যাইতে ডাইনে যেতে পারেন, আবার চাইলে এখান দিয়ে ডাইনে গিয়ে বামে যেয়ে বেলি রুট দিয়ে যেতে পারেন। তো ওনার ডিরেকশনটা এবং কি হান্ড্রেড পার্সেন্টই ঠিক ছিল, কারণ উনি অপর পাশে জ্যাম থাকার কারণে আমাদেরকে শেষের রুটটা দেখিয়ে দিয়েছে। ভাই ওয়ারলেস কি এই রাস্তায়? একবারে বামে। যাক, মোটামুটি মানুষ আন্তরিক। আসলে আমাদের দেশের কালচার অনুযায়ী মানুষরা খুবই আন্তরিক হয়। হুম, জসিম ভাইয়ের একটু ভুল ধারণা ছিল যে কেউ তাকে হেল্প অনেকে নাও করতে পারে, যে ঢাকা শহর কারণ কে কাকে চিনে, ঠিক কিনা জসিম ভাই? আপনার কি এরকম ধারণা ছিল?
হ্যাঁ
হ্যাঁ, জসিম ভাইয়ের এরকম ধারণা ছিল। তো বরাবর জসিম ভাই আপনার ধারণা কি ঠিক আছে না ধারণা ভুল?
হ্যাঁ, ধারণা ভুল।
আপনার ধারণা ভুল, তার মানে ঢাকা শহরের মানুষের কাছে হেল্প চাইলে পাওয়া যায়। আর মূলত আজকে একটি কিছুক্ষণ আগে আমাদের সামনে একটি মর্মান্তিক ঘটনা ঘটছে। ঘটনাটার কিছু ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। ঘটনাটা হচ্ছে একজন মুরব্বী বয়স্ক রিক্সাওয়ালা, ওনার সাথে একজন প্যাসেঞ্জার উঠেছে, মাঝামাঝি বয়সের একটা ছেলে, ইয়াং, সে তাকে নাকি পরিবাগের কথা বলে উঠেছে, কিন্তু উনি পরিবাগ আসার পরে বলতেছে মোতালেব প্লাজার সামনে, এখন ওইখানে আসার পরে বলতেছে আরো সামনে যাওয়ার জন্য। তো ওনার সাথে ফ্যামিলি ছিল সম্ভব, ওনার ফ্যামিলি, যে লোকটি রিক্সাটা ভাড়া করেছে। তো রিক্সাওয়ালার আঙ্কেল খেপে গিয়ে ওনাকে বললো আপনি এখানে নেমে যান, আপনাকে নিয়ে আমি যাব না, আপনি কথা যেটা বলেছেন এটার সাথে মিল নেই সম্ভবত। তখন ওই রিক্সাওয়ালা আঙ্কেলকে ওই ভাইটি বললো যে তাকে লাথি মারবে, তারপরে বিভিন্ন রকম তাকে গালাগালি করছে। তো এই তার পাশাপাশি কিছু মানুষ তাকে মানে ওই লোকটির পক্ষ নিয়েছে, আবার কিছু মানুষ রিক্সাওয়ালার পক্ষ নিয়েছে। তা আসলে বরাবরই একটু আঙ্কেলকে যদি বুঝিয়ে বলা হইতো যে বাবা আমি এখানে না একটু সামনে নামতে চাই, আপনি আমাকে একটু সামনে দেন, আমি আপনার নির্ধারিত ভাড়াটা দিয়ে দিব, তাহলে আমার মনে হয় যে এই ঝামেলাটুকু হতো না। তা আসলে একজন রিক্সাওয়ালাকে আপনারা যাই হোক সে যেভাবে হোক তাকে বলে নেওয়া উচিত যে আমি এখানে যাব বা এখান থেকে এখানে কত টাকা ভাড়া নেবেন। তো এই ওয়ারলেসের অবস্থা আল্লাহ দিলে দেখতেই পারতেছেন, আমরা ওয়ারলেসের কাছাকাছি। তারপরও একজনকে জিজ্ঞেস করবো যে ওয়ারলেসটা কত দূর। এখানে একটি গাড়ি ঘুরাইতেছে, এই জন্য মনে হয় আর একটু বেশি জ্যাম লেগে গেছে। এই আরে নামাই দেন, নামাই।
তো আপনাদেরকে একটু রিক্সাওয়ালার ফুটেজটা দেখাই, একটু দেখেন।
লাভ নাই, অ্যাকশন হিসাবে নেওয়া যাবে, নেওয়া যাবে।
তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখলেন কেমন ভাবে উনি আচরণটি করলো। আর প্যাসেঞ্জারের সাথে ফ্যামিলি, তার ফ্যামিলি ছিল, তার ফ্যামিলি থাকা সত্ত্বেও এরকম আচরণ করাটা উচিত হয়নি।
ওয়ারলেসের যে জ্যাম আমরা দেখে জসিম ভাইকে আমি নামাইছি যে জসিম ভাই আপনার যান, আমি আপনার পিছ পিছ আইতেছি। তো জসিম ভাই আগাইতেছে, আর আমাদের খাটারা সাইকেল তো দেখতেই পাইতেছেন, এক নাম্বার বিশিষ্ট মার্সিডিজ। এই যে যাচ্ছি। তাই আজকের মতন এখানে বিদায়, সবাইকে ধন্যবাদ জানিয়ে ও সালাম জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।